Welcome my blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজকে আমার ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তা আজকে আমি রান্না করব, অনেকে এই মাছটাকে কী নামে বলে সেটা আমি জানি না, কিন্তু আমরা যাত্রিক মাছ বলি, আবার ছোট ইলিশ বলি। ইলিশ মাছের মতন দেখতে। তো সেটা আমি সরষে দিয়ে রান্না করব। দেখো সরষেগুলিকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এগুলি আমি বেটে নেব পাটার মধ্যে। আর এখানে মাছগুলিকে হালকা একটু ভেজে নিলাম, কারণ আমরা না ভেজে খাই না, হালকা একটু ভাপে ভেজে নিলাম। সরষা দিয়ে রান্না করব। দেখো আমার মাছগুলি ভাজা হয়ে গেছে, বেশি ভাজলাম না, একটু ভেজে নিলাম। তারপর এইদিকে আমার সরষাগুলিকে বেটে নিলাম ভালো করে। আর এইদিকে আমি পটল কেটে নিয়েছি ভাজি করব বলে, তো পটল ভাজিগুলিও আমি করে নিলাম। আর এইদিকে দেখো সরষাগুলি আমার বাটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব সমস্ত মশলা। এদিকে আমি ডালও করে নিয়েছি, ডালটা এখন সম্বার দিয়ে দেব। সম্বারে দিয়ে দিয়েছি। তারপর এই সর্ষেগুলি, সর্ষে বাটাটার মধ্যেই মশলা সব কিছু দিয়ে একটু তেল দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে একটু জল অ্যাড করে দিলাম। সবগুলো দিয়ে আমি দিয়ে দিলাম কড়াইতে। ভালো করে এটাকে নাড়তে হবে যাতে কালারটা আসে। তোমরা চাইলে যারা গুঁড়ো মরিচটা একটু বেশি খাও তারা একটু গুঁড়ো মরিচও দিতে পারো, কারণ আমরা মরিচটা একটু কম খাই, সেই জন্য আমরা মরিচটা কম দিয়েই দিয়েছি। তারপর এটার মধ্যে মাছগুলি দিয়ে দেব আর হালকা একটু ঝোল দিয়ে দিলাম। ভালো করে একটু সিদ্ধ করে নেব। তারপর একটু সিদ্ধ সিদ্ধ হলে সেটাকে আমরা নামিয়ে নেব। আমার কিন্তু এই মাছগুলি খেতে খুবই ভালো লাগে, তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। জানি ভিডিওটা বেশি একটা ভালো হয়নি, তবুও চেষ্টা করেছি। তো দেখো আমার মাছটা একদম রেডি, কেমন হয়েছে অবশ্যই জানাবে।